আজকের ভিডিওতে থাকছে একটি পুরাতন চুলাকে কিভাবে নতুনের মতো সাজিয়ে নেওয়া যায়। আপনি চাইলে আপনার বাসার পুরাতন চুলাটাকে এইভাবে নতুনের মতো সাজিয়ে নিলে আপনাকে কিন্তু নতুন চুলা কেনার কোনো দরকার নেই, কারণ এই বডিটা পুরাতন আর বাকিগুলো কিন্তু সব নতুন, মানে আপনার চুলাটাই কিন্তু পরিপূর্ণ নতুন হয়ে যাবে। এইগুলো কিন্তু আপনি চাইলে নিজেও বাড়িতে বসেই কিন্তু এই চুলাটাকে আপনি নতুন করে নিতে পারবেন, আবার আপনি আমাদের কাছ থেকেও কিন্তু নিয়ে নিয়ে নিতে পারবেন। এছাড়া এই জাতীয় পার্টসগুলো, একদম নতুন পার্টসগুলো, ভালো মানের পার্টসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন, ন্যায্য মূল্যে আমাদের কাছ থেকে এগুলো আপনি কিনে নিয়ে যেতে পারবেন। নিয়ে আপনি নিজেই আপনার বাসাবাড়ির পুরাতন, একদম পুরাতন ভাঙড়ি চুলাটাকে কিন্তু আপনি নতুনের মতো সাজাতে পারবেন। তা আসুন আজকের ভিডিওটা আপনি পরিপূর্ণ দেখলে এই চুলাটাকে আপনি নতুন করে সাজিয়ে নিতে পারবেন খুব সহজেই। তা আসুন কথা না বলে আমরা কাজ শুরু করি যে আমরা এই চুলাটাকে কিভাবে সাজাই আপনাদেরকে দেখাবো। তো আমরা কিন্তু প্রথমে দেখেন এই যে ইগনিশন বা মেশিন যে যাই বলেন, এটা কিন্তু দুইটা সেট আপ করে দিচ্ছে। যে দেখেন দুইটা কিন্তু আমরা একদম পরিপূর্ণ সেট আপ করে দিচ্ছি। এটা কীভাবে সেট আপ করেছি এটা কিন্তু আসলে আমি একা মানুষ, যার কারণে ভিডিও করা সম্ভব না। এটা আপনারা দেখলে খুব সহজে সেট আপ করতে পারবেন। এটা খুব সহজে আপনি এখানে লাগিয়ে এপাশে এই যে দুটো নাট আছে দেখেন, স্ক্রু আছে, স্ক্রু দিয়ে আপনি লাগাতে পারবেন। এটা খুব সহজ, এটা আপনাকে না পারার কিছু নেই, আপনি নিজেও পারবেন এটা দেখলে। তো আমরা কিন্তু দুটো ইগনিশন এখানে আপনার সেট আপ করে দিচ্ছি। তো এখন সেট আপ করার পরে আমাদের দেখেন পরবর্তী কাজ হলো এই জায়গাটা দেখেন কি সুন্দর করে যে অফ অন অফ অন, এখানে কিন্তু আমরা দুইটা সেট আপ করে দিয়ে দিচ্ছি। এখন এখানে কিন্তু খুব সহজে আপনি এই সুইচটা কিন্তু এখানে লাগাতে পারবেন, এই যে খুব সহজে এটা আপনি পারবেন। তো আসুন আমরা এখন বাকিগুলো সেট আপ করি এবং আপনাদেরকে দেখাই। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে যখন আপনারা অবশ্যই এই পাইপটা এই পাইপটা যখন এখানে দেখেন এই যে এখানে সেট আপ করবেন, তখন অবশ্যই এই যে অসারটা, কালো অসারটা, এটা কিন্তু নতুন অসার দিবেন, এটা কিন্তু ভুল করবেন না। অনেকে কিন্তু নষ্ট অসার বা পুরাতন অসার ব্যবহার করেন, এক্ষেত্রে কিন্তু খুব সম্ভাবনা থাকবে একটা দুর্ঘটনা ঘটার এবং গ্যাস লিক হওয়ার। দেখেন এইটা নতুন অসার খুব সুন্দর করে কিন্তু এখানে বসিয়ে দেবেন, এই যে দুটো, এইটু সবসময় খেয়াল রাখবেন, এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখানে দেখেন একটা এরকম অসারটা বসিয়ে দেবেন, এই অসারটার কিন্তু এই যে দেখেন এক এক মাথা উঁচু ঢালু অসার এবং এক মাথা দেখেন প্লেন, এই প্লেনটা কিন্তু আপনি মেশিনের নিচে দেবেন, আর ঢালু মাথাটা যেটা গোল ঢালু উঁচু এটা কিন্তু উপরে দেবেন। এই যে দুইটা একই সিস্টেমে আপনি কিন্তু এখানে বসাই দেবেন। এই দেওয়ার পরে আপনি কিন্তু এই পাইপটা এখানে সেট করবেন এবং পাইপটা সেট করার পরে কিন্তু আপনি এখানে এই যে এ পাশে একটা, এ পাশে একটা এবং এ পাশে একটা, এ পাশে একটা কিন্তু স্ক্রু আছে, এই স্ক্রু দিয়ে আপনি টাইট দেবেন। আমি এখন আপনাদেরকে টাইটে দেখাবো। এই যে এখানে দেখেন, এই যে আমরা কিন্তু দুই সাইডে দুটো স্ক্রু দিয়ে খুব সুন্দর করে এখানে আটকে দিচ্ছি। অবশ্যই আপনারা কিন্তু এটা খুব ভালোভাবে টাইট দেবেন, কারণ এখানে যদি আপনি ভালোভাবে টাইট না দেন এখান থেকে কিন্তু গ্যাস লিক হবে, আর এখান থেকে গ্যাস লিক হলে আপনার একটা দুর্ঘটনা ঘটতে পারে, অথবা আপনার গ্যাস থেকে গ্যাসের সিলিন্ডার থেকে কিন্তু নিজে নিজেই গ্যাস কমে যাবে। তো অবশ্যই আপনারা এই জিনিসগুলো বিশেষ করে খেয়াল রাখবেন যে ইগনিশনের মেশিনের পাশে যে অসার দিয়ে যে পাইপটা আটকানো, এটা অবশ্যই ভালোভাবে অসার দিয়ে সুন্দর করে টাইট দেবেন এবং জ্বালানোর পরে আবার চেক করবেন এখান থেকে গ্যাস বেরোচ্ছে কিনা অবশ্যই। এইভাবে কিন্তু আমরা দেখেন এই পাইপটা কিন্তু এখন সেট করে দিচ্ছি। এবার বাকি অংশগুলোও কিন্তু একে একে সেট করব। তো আমাদের কাজ কিন্তু প্রায় শেষ। এখন আমাদের কাজ হলো বার্নারটা লাগানো। এখন আমরা বার্নারটা কীভাবে লাগাই দেখেন, এই যে বার্নারটা কিন্তু ভুট করে নেবেন, চুলোটাও কিন্তু ভুট থাকবে এবং এই যে এই যে বার্নারের যে এই দুই অংশ, এই যে এই পাইপের দুই ফুটো কিন্তু অবশ্যই আপনারা এই যে এর এখানেই আপনি চাপ দিয়ে ধরবেন এবং দেখবেন স্প্রিংয়ের মধ্যে এটা কিন্তু বসে যাবে। একটা পাইপ কিন্তু সেট করতে বেশি সময় লাগে না, পাঁচ সাত মিনিট দশ মিনিটের ভিতর কিন্তু হয়ে যায়। এই যে দেখেন আমি কিভাবে সেট করি। তো এই এই যে খুব ইজি, দেখেন একদম ইজি। এই যে বার্নার কিন্তু সেট হয়ে গেছে। তো এখন বার্নার সেট হয়ে যাওয়ার পরে আপনাদেরকে অবশ্যই আরও একটা কাজ আছে, সেটা কিন্তু অবশ্যই করবেন। এই যে এখানে এই বার্নারের এখানে কিন্তু আপনার ক্লাম আছে, ক্লাম, এই যে দেখেন এই ক্লামটা দিয়ে কিন্তু আপনাদেরকে এই বার্নারটা আটকাই দিতে হবে। যদি আপনি না আটকান তাহলে কিন্তু আপনার বার্নারটা ছাড়াই যাবে এবং পড়ে যাবে। এই যে বার্নারের এখানে দেখেন, বার্নার এখানে কিন্তু একটা ফুটো আছে, ফুটো দিয়ে আপনি এই ক্লামটা ঢুকাই দেবেন। ঢুকাই দিয়ে খুব সহজে, একদম সহজে এই দুই মাথা আপনি একটু এই যে আপনি এই মাথাটা একটু বেঁকাই দিবেন। বেঁকাই দিলে কী হবে, এটা কিন্তু আপনার আর এই বার্নারটা ছাড়াবে না এবং বার্নারটা কিন্তু এর সাথে আটকে থাকবে। এইভাবে কিন্তু আপনি একই পদ্ধতিতে এই বার্নারটা পরাবেন। আমরা আপনাদেরকে আপাতত একটা বার্নার কিন্তু পরে দেখাই দিলাম যে এইভাবে কিন্তু সেট করতে পারবেন। পাঁচ সাত মিনিটের ভিতরেই কিন্তু আপনি একটা চুলো পুরো সেট আপ করতে পারবেন যদি আমাদের এই ভিডিওটা দেখেন। তো সর্বশেষ কিন্তু আমরা এখন বার্নারে ক্যাপ পরাবো। এই যে বার্নারের বড় ক্যাপ, এই যে বার্নারের ছোটো ক্যাপ, একদম ইজিলি আপনি এখানে দেবেন, সহজে লেগে যাবে। এই কিন্তু আপনার চুলা এখন কমপ্লিট। আপনি এর উপরে পাতি দিয়ে এরপরে ঝিক দিলেই কিন্তু আপনার চুলা এখন একদম রেডি। এভাবে কিন্তু আপনি খুব সহজেই বাড়িতে বসে আপনি আপনার বাসার পুরাতন চুলাটাকে কিন্তু নতুন সেট আপ করে নিতে পারেন, নিজেও করতে পারেন, আমাদের কাছ থেকেও করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।